পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক উৎসব হলো ভারতবর্ষের লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচন আজ বিকেল তিন ঘটিকার সময় ভারতবর্ষের ইলেকশন কমিশনের তরফ থেকে ঘোষণা করা হলো। তারা ঘোষণা দিয়েছে যে ভারতবর্ষে, সমগ্র ভারতবর্ষে সাত দফায় ভোট গ্রহণ সম্পূর্ণ করা হবে, যার মধ্যে এই পশ্চিমবঙ্গে সাত দফাতেই ভোট নেওয়া হবে এবং পশ্চিমবঙ্গ সহ উত্তরপ্রদেশ ও বিহারে সাত দফায় ভোট গ্রহণ করা হবে। আর আগামী চৌঠা জুন এই ভোট গ্রহণ শেষ হলে চৌঠা জুন এই ভোটের গণনা করা হবে, অর্থাৎ এই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে আগামী চৌঠা জুন। আর প্রথম ভোট শুরু হচ্ছে আগামী উনিশে এপ্রিল। আগামী উনিশে এপ্রিল শুরু হচ্ছে প্রথম দফার ভোট গ্রহণ। আগামী উনিশে এপ্রিল যে প্রথম দফার ভোট গ্রহণ হবে তাতে বাংলার যে সমস্ত আসনগুলিতে প্রথম দফায় ভোট গ্রহণ করা হবে সেগুলি হলো কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। এই তিনটি কেন্দ্রের, বাংলার এই তিনটি কেন্দ্রে প্রথম দফায় ভোট গ্রহণ করা হবে। তারপর দ্বিতীয় দফার ভোট গ্রহণ করা হবে ছাব্বিশে এপ্রিল। এই ছাব্বিশে এপ্রিল তিনটি দফাতে তিনটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। সেই তিনটি কেন্দ্রে হলো দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট। দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট। তারপর তৃতীয় দফার ভোট গ্রহণ করা হবে আগামী সাতই মে। আগামী সাতই মে ভোট গ্রহণ করা হবে তৃতীয় দফার। আর এই তৃতীয় দফায় ভোট গ্রহণ করা হবে দুই মালদা, অর্থাৎ মালদা উত্তর ও মালদা দক্ষিণ, এই দুই কেন্দ্রে তৃতীয় দফায় ভোট গ্রহণ করা হবে। তার পাশাপাশি ভোট নেওয়া হবে মুর্শিদাবাদ কেন্দ্র এবং জঙ্গিপুর কেন্দ্র, অর্থাৎ এই চারটি কেন্দ্রে একসাথে আগামী তৃতীয় দফায় সাতই মে ভোট গ্রহণ করা হবে। তারপরে চতুর্থ দফার ভোট গ্রহণ করা হবে আগামী তেরোই মে। আগামী তেরোই মে ভোট গ্রহণ করা হবে তৃতীয় দফার ভোট গ্রহণ। সেই তেরোই মে সরি চতুর্থ দফার ভোট গ্রহণ। সেই চতুর্থ দফায় ভোট গ্রহণ করা হবে কৃষ্ণনগর কেন্দ্রে, রানাঘাট কেন্দ্রে, বোলপুর কেন্দ্রে, বহর বহরমপুর কেন্দ্রে, বীরভূম কেন্দ্রে, বর্ধমান পূর্ব এই কেন্দ্রে, বর্ধমান দুর্গাপুর এই কেন্দ্রে ও আসানসোল কেন্দ্রে। অর্থাৎ আগামী তেরোই মে চতুর্থ দফায় ভোট গ্রহণ করা হবে বাংলার আটটি কেন্দ্রে। সেই আটটি কেন্দ্রের নাম আমি জানিয়ে দিলাম। তারপর আগামী কুড়ি মে অর্থাৎ পঞ্চম দফার ভোট গ্রহণ করা হবে আগামী কুড়ি মে। পঞ্চম দফায় ভোট গ্রহণ করা হবে আগামী কুড়ি মে। সেই কুড়ি মে ভোট গ্রহণ করা হবে যে কেন্দ্রগুলি, সেগুলি হলো ব্যারাকপুর কেন্দ্র, হাওড়া কেন্দ্র, শ্রীরামপুর কেন্দ্র, হুগলি কেন্দ্র ও আরামবাগ কেন্দ্র। এই পাঁচটি কেন্দ্রে আগামী পঞ্চম দফায় কুড়ি মে ভোট গ্রহণ করা হবে।
তারপর বাংলার ষষ্ঠ দফায় যে কেন্দ্রগুলিতে ভোট গ্রহণ করা হবে সেগুলি হলো আগামী পঁচিশে মে ষষ্ঠ দফার ভোট গ্রহণ করা হবে। বাংলায় যে কেন্দ্রগুলিতে ভোট গ্রহণ করা হবে সেগুলি হলো তমলুক কেন্দ্র, কাঁথি কেন্দ্র, ঘাটাল কেন্দ্র, ঝাড়গ্রাম কেন্দ্র, মেদিনীপুর কেন্দ্র, পুরুলিয়া কেন্দ্র, বাঁকুড়া কেন্দ্র ও বিষ্ণুপুর কেন্দ্র। এই পাঁচটি অর্থাৎ আটটি, এই আটটি কেন্দ্রে আগামী পঁচিশে মে ষষ্ঠ দফায় বাংলায় ভোট গ্রহণ করা হবে। এরপর আগামী পয়লা জুন এরপর আগামী পয়লা জুন বাংলায় অর্থাৎ সারা ভারতবর্ষে সপ্ত দফার ভোট গ্রহণ করা হবে এবং সেই সপ্ত দফার ভোট গ্রহণ বাংলাতে যে কেন্দ্রগুলিতে ভোট গ্রহণ করা হবে সেগুলি হলো দমদম কেন্দ্র, বারাসাত কেন্দ্র, বসিরহাট কেন্দ্র, জয়নগর কেন্দ্র, মথুরাপুর কেন্দ্র, ডায়মন্ড হারবার কেন্দ্র, যাদবপুর কেন্দ্র এবং দুই কলকাতা অর্থাৎ কলকাতা দক্ষিণ ও কলকাতা উত্তর, এই দুই কলকাতা, এই আটটি নটি কেন্দ্রে আগামী পয়লা জুন সপ্তম দফার ভোট গ্রহণ করা হবে এবং সর্বশেষ ভোট গ্রহণ করা হবে এবং ভোট গণনা হবে চৌঠা জুন। ভারতবর্ষের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। আমরা জানি যে পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ গণতান্ত্রিক উৎসব হলো ভারতবর্ষের লোকসভা নির্বাচন। আর এই লোকসভা নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতবর্ষের রাজনৈতিক দলগুলি তারা নিজ নিজ জায়গা থেকে তারা প্রস্তুতি গ্রহণ করছে কিভাবে তারা ক্ষমতা দখলের লড়াই সর্ব সর্বশ্রেষ্ঠ ক্ষমতা দখল করতে পারবে। একদিকে বিজেপি এবং এনডিএ সরকার তারা একসাথে ঐক্যবদ্ধভাবে লড়াই করে তৃতীয়বারের জন্য ক্ষমতা দখলের জন্য প্রস্তুতি নিচ্ছে, অপরদিকে অবিজেপি এবং বিভিন্ন আঞ্চলিক দলগুলি ঐক্যবদ্ধ হয়ে সে বিজেপি সরকারের পতন ঘটিয়ে তারা ক্ষমতায় আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। এমতো অবস্থায় দুই হাজার চব্বিশ সালে আগামী উনিশে এপ্রিল থেকে ভারতবর্ষের লোকসভা নির্বাচন শুরু হবে। আজ বিকেল তিন ঘটিকার সময় ভারতবর্ষের ইলেকশন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো সমগ্র ভারতবর্ষে সাত দফায় ভোট গ্রহণ করা হবে এবং বাংলা, বিহার ও উত্তরপ্রদেশ এই তিনটি রাজ্যে সাত দফাতেই ভোট নেওয়া হবে। বাকি অন্যান্য রাজ্যগুলিতে অন্যান্য রাজ্যগুলিতে বিভিন্ন দফায় ভোট নেওয়া হবে এবং এই তিনটি গুরুত্বপূর্ণ রাজ্যে সাত দফাতেই ভোট নেওয়া হবে। আর প্রথম ভোট নেওয়া হবে উনিশে এপ্রিল থেকে এবং ভোট শেষ হবে পয়লা জুন, আর চৌঠা জুন ভোট গণনা করা হবে এবং নির্ধারিত হবে ভারতবর্ষের ক্ষমতা দখলের এই কুর্সির লড়াইয়ে কে কুর্সি দখল করতে চলেছে। আর এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সমগ্র ভারতবর্ষের সাতানব্বই কোটি জনগণ যারা ভোট দেবে আগামী দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে, যার মধ্যে প্রায় সাতচল্লিশ লক্ষ মহিলা ভোটার রয়েছে এবং ঊনপঞ্চাশ লক্ষ রয়েছে পুরুষ ভোটার, আর কিছু তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে তা প্রায় এক কোটির কাছাকাছি। এই সমস্ত ভোটাররা আগামী লোকসভা নির্বাচনে নির্বাচনে অংশগ্রহণ করে ভোটদানের মধ্যে দিয়ে পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্র প্রতিষ্ঠার মধ্যে দিয়ে ভারতবর্ষের ক্ষমতায় দখলের লড়াইয়ে কাকে আবারও ক্ষমতা দখলের জন্য নির্বাচিত করবে সে বিষয়ে নির্ধারিত হবে আগামী চৌঠা জুন। আর এই লোকসভা নির্বাচন যেন শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে সমাধান হয় তার জন্য ইলেকশন কমিশনের তরফ থেকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তারা উনিশশো পঞ্চাশ নম্বর চালু করেছে, যে নম্বরে অভিযোগের মধ্য দিয়ে মাত্র একশো মিনিটের মধ্যে যে কোনো জায়গায় অশান্তিকর পরিস্থিতি মোকাবেলার জন্য সেই অভিযোগের অ্যাকশান নেবে। তাছাড়াও বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এই ইলেকশান শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে সমাধান করার জন্য। যে সমস্ত এলাকাগুলি চিহ্নিতকরণ করা হয়েছে সে সমস্ত এলাকায় পূর্বে থেকেই কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করা হয়েছে এবং শান্তি বজায় রাখার প্রচেষ্টা করা হচ্ছে। এই বছর আগামী দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যে সমস্ত নতুন ভোটাররা ভোট দেবে তার সংখ্যা প্রায় এক লক্ষ এক কোটি তিরাশি লক্ষ এক কোটি তিরাশি লক্ষ নতুন ভোটার এবার ভোটে অংশগ্রহণ করতে চলেছে। আর বাংলাকে আগামী লোকসভা নির্বাচনকে পাখির তীর করে রেখেছে। বাংলায় বিভিন্ন জায়গায় যেন অশান্তি সৃষ্টি না হয় তার জন্য ইলেকশন কমিশনের তরফ থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বাংলায় ইতিপূর্বেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। তার পাশাপাশি বাংলাতে ভারতবর্ষের যে সাতটি দফায় লোকসভা নির্বাচন হবে সেই সাতটি দফাতেই কিন্তু বাংলাতেও লোকসভায় নির্বাচন করা হবে, যেখানে দেখা যাচ্ছে প্রথম দফায় তিনটি কেন্দ্রে, দ্বিতীয় দফায় তিনটি কেন্দ্রে এবং তৃতীয় দফায় চারটি কেন্দ্রে এবং চতুর্থ দফায় আটটি কেন্দ্রে এবং পঞ্চম দফায় পাঁচটি কেন্দ্রে এবং ষষ্ঠ দফায় আটটি কেন্দ্রে আর সর্বশেষ সপ্তম দফায় নটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। এই প্রত্যেকটি দফাতে বিভিন্ন বিভিন্ন জায়গায় ভোট গ্রহণ কেন্দ্রগুলিকে আলাদাভাবে ভাগ করে দিয়ে যেভাবে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ ভোট গ্রহণের জন্য পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তা সত্যিই গুরুত্বপূর্ণ।